আজ এক ফালি চাঁদ উঠেছে আকাশে। আকাশের বুকে নকশা কেটে অনেকগুলো তারাও আছে। সেগুলো দেখতে দেখতে রুমঝুম অনুভব করলো দুটো বলিষ্ঠ হাত পেছন থেকে তার কোমর জড়িয়ে ধরেছে। রুমঝুম আকাশের দিকে মুখ করে চোখ বন্ধ করে গা এলিয়ে দিল শানের বুকে। শান রুমঝুমের কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলল।
আকাশ দেখা হলে এই অধমার দিকে একটু তাকান চন্দ্রকন্যা।
রুমঝুম কথা বা বলল না। পেটের ওপরে থাকা শানের হাতটা আরো শক্ত করে ধরল সে। শান রুমঝুমকে নিজের দিকে ঘোরালো, থুতনি ধরে মুখটা উঁচু করে চোখে চোখ রাখলো, বলল,
তোমাকে ভালোবাসার পূর্ণ অধিকার দেবে চন্দ্রকন্যা, দেবে আমার চন্দ্ররঙা প্রেমকে নিজের রঙে রাঙাতে।
কি মধুর আকুতি। রুমঝুম হাসল। রাতের আধারও সেই হাসির আরেকবার হারিয়ে গেল শান। রুমঝুমকে কোলে তুলে নিয়ে রুমে গিয়ে বিছানায় শুয়ে দিল। ঠোঁটে ঠোঁট ছুঁয়ে মুখ গুজে দিল রুমঝুমের গলায়। রুমঝুমও শক্ত করে জড়িয়ে দিল শানকে। দুজন ডুবে গেল ভালোবাসার অতল গহ্বরে। কেটে গেল সময়, অনুভবে রয়ে গেল জীবনের ভালোবাসার প্রথম রাত্রিটি। দরজা ধাক্কানোর শব্দে ঘুম ভাঙল রুমঝুমের। পিটপিট করে চোখ খুলে দেখল পুরো ঘর আলোয় ঝলমল করছে। দেয়াল ঘড়ির সময় তখন নটা সাঁইত্রিশ। রুমঝুমের চোখ বড় হয়ে গেল। এত বেলা হয়ে গেল কখন? অবশ্য ঘুমিয়েছে তো ভোরের দিকে। দরজা অনবরত ধাক্কিয়ে চলেছে কেউ। রুমঝুম পাশ ফিরে দেখল শান খালি গায়ে উবু হয়ে শুয়ে আছে, সমস্ত পিঠে আঁচড়ের দাগ। রুমঝুম বুঝলো এই দাগের ক্রেডিট তার নখের। নিজের দিকে তাকিয়ে খানিকটা লজ্জা পেল রুমঝুম। বিছানার চাদরে ঢেকে আছে দুজন। রুমঝুম শানকে ডেকে তুলল। শান আর মোড়া ভেঙে উঠে বসলো। পাশে চোখ ফুলিয়ে বসে আছে রুমঝুম, তার বউ। এখনো তার চোখে ঘুমের রেশ। শান মুক্ত চোখে রুমঝুমকে দেখছিল। তখনই আবারও দরজা ধাক্কানোর শব্দ এলো। রুমঝুম মিনমিন করে বলল।
অনেকক্ষণ থেকে দরজা ধাক্কাচ্ছে কে যেন। আমি কিভাবে যাব বলুন? এদিকে বেলাও হয়েছে অনেক, তাই ডেকে তুললাম।
শানের তখন মাথায় এলো রুমঝুমের কাপড়ের কথা। শান চাদর সরিয়ে উঠে দাঁড়ালো। মেঝে থেকে টি শার্ট তুলে গায়ে জড়িয়ে নিল। রুমঝুম ততক্ষণে চাদর নিয়ে নিজেকে একদম মুড়ে নিয়েছে। শান মুচকি এসে এগিয়ে এসে রুমঝুমের কপালে চুমু দিল। দু হাতে চাদর আবিষ্ট রুমঝুমকে কোলে তুলে ওয়াশরুমে নামিয়ে দিল।
তুমি ফ্রেশ হও, আমি তোমার কাপড় আনার ব্যবস্থা করছি।
রুমঝুম মাথা এলিয়ে ফ্রেশ হতে গেল। শান দরজা খুলে উকি মেরে দেখলো সিনথিয়া আর তিহান দাঁড়ানো। সিনথিয়া দরজা খুলতেই দেখে মুখ ভেঙচি দিয়ে এক গাদা কাপড় তুলে দিল শানের হাতে। শান এতগুলো কাপড় কোনো রকমে সামলে বলল।
এইভাবে মুখ ফুলে আছিস কেন?
সিনথিয়া কর্কশ কণ্ঠে বলল।
এতে অল্পতে কিভাবে উঠলি? আর একটু ঘুমাতিস। মাত্র আধ ঘন্টা ধরে দরজা ধাক্কালাম।
বলেই হনহন করে চলে গেল। শান বেকুব হয়ে দাঁড়িয়ে রইল। তিহানের দিকে তাকিয়ে বলল।
এভাবে দরজা না ধাক্কিয়ে ফোন তো করতে পারতে।
তিহান গমগমে স্বরে বলল।
দুজনের মধ্যে একজনের ফোনও সুইচ অফ রাখলে না, দিব।
চার্জ শেষ মনে হয়।
দুজনেরই।
শান চোখ পাকিয়ে তাকালো তিহানের কথা শুনে। তিহান শানের কাঁধ চাপড়ে দিয়ে যেতে যেতে বলল,
গলা টলা একটু ঢেকে ঢুকে রাখিস।
বলে অন্যদিকে তাকিয়ে বলল।
যদিও আমি কিছু দেখিনি।
শানের দুঃখ হয় মাঝে মাঝে এইরকম একটা ফাজিলের পাল্লায় পড়ার জন্য। কি কুক্ষণে যে পাইছিল এটারে। শান কাপড়গুলো বিছানায় রাখলো। বেশিরভাগ শাড়ি, কয়েকটা থ্রি পিসও আছে। রুমঝুমকে শাড়িতে দেখতে শানের ভালো লাগে, তাই সবগুলো শাড়ি থেকে বেছে বেছে একটা ক্রিম কালারের শাড়ি দিয়ে এলো রুমঝুমকে। রুমঝুম ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। ব্লাউজটা তার গায়েই কিছুটা ঢিলে হয়েছে, তবুও কমফোর্টেবল। সদ্য গোসল করা রুমঝুমকে দেখে শান বিষম খেল। এক ধ্যানে চেয়ে রইল তার দিকে। এমন রূপবতী তার ঘরে থাকলে সে অফিসে কাজ এগোতে মন দিবে কি করে? সারাক্ষণ তো এই রূপবতীর আশেপাশে থাকতে ইচ্ছে করবে। রুমঝুম শানের চোখের সামনে এসে তুড়ি বাজালো। সেই শব্দে শানের ধ্যান ভাঙলো। শান এক হাত মাথায় তুলে ঘাটটা হালকা কাত করে বলল।
এত সুন্দর কে হতে বলেছে তোমাকে? আমার তো সারাক্ষণ আদরই করতে ইচ্ছে করে।
রুমঝুমের গাল লাল হয়ে উঠল। শান টুপ করে গালে একটা চুমু খেয়ে বলল।
এখন এত লজ্জা? কাল রাতের পরও এত লজ্জা আসছে কোত্থেকে? হ্যাঁ আমার লজ্জাবতী?
রুমঝুম মাথা নিচু রেখেই শানকে ঠেলে ওয়াশরুমে ঢুকিয়ে দিল। নিচু স্বরে বলল।
সব সময় শুধু লজ্জা দেয় ধান্দা না, যান তো গোসল সেরে নিন।
শান উচ্চস্বরে হেসে গোসলে ঢুকে পড়ল। মেয়েটাকে লজ্জাতে ফেলতে তার খুব ভালো লাগে। মেয়েটার লজ্জা মাখা মুখটা শানের ভীষণ প্রিয়। শান্ত বাদে এখনো কেউ ব্রেকফাস্ট করেনি। সবাই টেবিলে বসে আছে। শান রুমঝুমের অপেক্ষা করছে। শিরিন আর মেঘা বেশ ভাব জমে গেছে ইতিমধ্যে। দুজন বসে বসে দুনিয়ার সব গল্প জুড়ে দিয়েছে। মেহেরা খাতুন সকালে বাড়িতে চলে গেছেন। মেহেদি বাড়িতে একা আছে। সারা রাত ছেলেটার জন্য চিন্তা হয়েছে তার। বাইরে নিজেকে যতই শক্ত দেখাক, তিনি জানে ছেলেটার ভেতর থেকে ভেঙে পড়েছে। তাই সকাল সকাল বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে সে। মেঘাকে সবাই জোর করে রেখে দিয়েছে। আজকে তারা সারাদিন হই হুল্লোড় করবে এই জন্য। মেঘাও আপত্তি করেনি। এদের সাথে থাকতে তারও ভালো লাগে। ইমতিয়াজ মাহমুদ টেবিলে বসে অফিসের এক কর্মচারীর সাথে কথা বলছিলেন। কথার মাঝখানে তিনি সিঁড়ির দিকে চেয়ে বললেন।
মাশাআল্লাহ।
সাফিয়া আক্তার খাবার গুছাচ্ছিলেন। স্বামীর কথা শুনে তিনিও তাকালেন সিঁড়ির দিকে। শান আর রুমঝুম পাশাপাশি হেঁটে নেমে এসেছে। চোখ জুড়িয়ে গেল সাফিয়া আক্তারের। মুগ্ধ চোখে সেই দিকে চেয়ে বললেন।
আমার রাজপুত্রের সাথে আমার ঘরের লক্ষ্মীকে কি দারুণ মানিয়েছে। ওদের দিকে কারো নজর না পড়ুক।
সান আর রুমঝুমকে পাশাপাশি বসালেন সাফিয়া আক্তার। সবাই বসে পড়ল যার যার জায়গায়। রুমঝুম কখনো এমন একটা পরিবার পায়নি। আজ নিজে এরকম সুন্দর একটা পরিবার আছে ভেবে আনন্দে কান্না পাচ্ছে তার। খাওয়া দাওয়া শেষে সবাই গার্ডেনে গিয়ে বসলো আড্ডা দেওয়ার জন্য। রুমঝুমের চোখ পড়লো সেই কৃষ্ণচূড়া গাছটার দিকে। মাটি থেকে বেশ উঁচুতে মোটামুটি একটা ডাল আছে। গাছটা কেমন করে হেলেও বিশ ত্রিশ বছর আছে। আড্ডা এক পর্যায়ে প্রান্ত বলল,
তোদের জন্য আমাদের পক্ষ হতে স্পেশাল হানিমুন প্যাকেজ দেওয়া হবে তোদের বিয়ের গিফট হিসেবে। এখন বল কোথায় যাবি, দেশেই নাকি দেশের বাইরে কোথাও?
শান দাঁত কেলিয়ে বলল,
অবশ্যই দেশের বাইরে।
প্রান্ত নিচু স্বরে বলল,
জানতাম তো।
বিথি বলল,
আচ্ছা, পাহাড় নাকি সমুদ্র?
শান রুমঝুমের দিকে তাকিয়ে বলল,
এটা তুমিই বলো।
রুমঝুম লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। মেঘা পাশ থেকে গুঁতো মেরে বলল,
আর লজ্জা পেতে হবে না, বলে দে।
রুমঝুম কিছু সময় ভেবে বলল,
সমুদ্র।
তিহান লাস্ট চিপসটা মুখে পুড়তে পুড়তে বলল,
তাহলে তো মিটে গেল। শান আর রুমঝুমের হানিমুনের জন্য আইল্যান্ড বিচ স্টেট পার্কই বেস্ট। সমুদ্র সৈকতের জন্য এটাই উপযুক্ত জায়গা। তাহলে ওটাই ফিক্সড, ওকে?
শান্ত ঝড়ের গতিতে দৌড়ে এলো রুমঝুমের কাছে। রুমঝুমের হাত ধরে বলল,
এই ভাবি, আমিও তোমাদের সাথে হানিমুনে যাব, নেবে তো?
রুমঝুম কি বলবে খুঁজে পেল না। শান মাথায় হাত দিয়ে ধপাস করে বসে পড়ল ঘাসের ওপর। বিড়বিড় করে বলল,
যার এমন একটা ভাই থাকে তার বেঁচে থেকে কি লাভ?
রুমঝুম রুশানকে কল করতে গিয়ে দেখলো ওর ফোন অফ, চার্জ শেষ হয়ে গেছে। ফোন চার্জে লাগিয়ে রুমঝুম রুমের বাইরে এলো। প্রান্ত, তিহান, শান, সিনথিয়া, বিথি সবাই এখনো গার্ডেনে আড্ডা দিচ্ছে। রুমঝুম গেট রুম রুমঝুম গেস্ট রুমে গিয়ে দেখলো মেঘা আর শিরিন গল্প করছে আর হেসে লুটোপুটি খাচ্ছে। রুমঝুমকে দেখে শিরিন বলে উঠল,
আরে ভাবি, দাঁড়িয়ে না থেকে এদিকে এসো, গল্প করি।
রুমঝুম মুচকি হেসে ভেতরে ঢুকে বলল,
তোমরা গল্প করো, আমি পরে যোগ দেবো তোমাদের গল্পে।
তারপর মেঘার দিকে তাকিয়ে বলল,
মেঘা, তোর ফোনটা একটু দে, রুশানকে কল করব, আমার ফোনে চার্জ নেই রে।
হ্যাঁ, চার্জ দেওয়ার সময় পেলে না, চার্জ দিবি আর ফোনে চার্জ থাকবে।
রুমঝুম চোখ পাকিয়ে তাকালো মেঘার দিকে। শিরিন পাশে বসে ঠোঁট চেপে হাসছে। রুমঝুম মেঘার পাশ থেকে ছো মেরে ফোনটা নিয়ে ধূপধাপ পা ফেলে বাইরে চলে গেল। রুমে এসে নিরিবিলি বসে তারপর কল করলো রুশানকে। রুশান তখন বিছানায় শুয়ে উদাস দৃষ্টিতে জানলার দিকে বাইরে তাকিয়েছিল। ফোন বাজার শব্দে ঘোর কাটলো তার। আননোন নাম্বার দেখে প্রথমে রিসিভ করতে ইচ্ছে হলো না তার। তৃতীয়বারের সময় রিসিভ করলো। রুমঝুমের কণ্ঠ শুনে একটু নড়ে চড়ে বসলো রুশান। বলল,
এটা কার নাম্বার আপু? তোমার নাম্বার তো না।
কেন রে, আননোন বলে রিসিভ করিসনি বুঝি? কোনো মেয়ে আবার ফোন দিয়ে জ্বালাতন করে না তো?
রুমঝুমের কথায় ফিক করে হেসে ফেলল রুশান। সাথে সাথে টান লাগলো ঠোঁটের কাটা অংশে। ব্যথা পাওয়া দরুন ছোট্ট করে আহ শব্দ বের হলো তার মুখ থেকে। রুমঝুম উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করলো।
কি হয়েছে ভাই, ব্যথা পেয়েছিস কোথাও?
রুশান কাটা জায়গায় আঙুল দিয়ে চেপে ধরল। বোনের কাছে গতকালকের ব্যাপারগুলো বলা যাবে না, রুমঝুম এতে ভয় পেয়ে দুর্বল হয়ে পড়বে। খুব দ্রুত নিজেকে সামলে নিয়ে রুশান বলল।
আরে না আপু, মশারা কত জোরে জোরে কামড় দেয় ইদানিং জানোই তো। আমাকেও এই মাত্র একটা খুব জোরে কামড় দিয়ে গেল মশা, এই জন্য ব্যথা পেয়েছি খুব, বুঝলে?
রুমঝুম বিন্দুমাত্র সন্দেহ করল না রুশানের কথায়, কারণ রুশান কখনো তাকে মিথ্যে বলে না। এর মধ্যে মেঘা একবার এসে বলল।
আমি আর শিরিন গার্ডেনে যাচ্ছি, কথা শেষ হলে তুইও আয়।
রুমঝুম ঘাড় কাত করে আছে বোঝালো। রুমঝুম ওপাশ থেকে বলল।
কি রে আপু?
মেঘা এসেছিল, ওর ফোন থেকেই কল করেছি তোকে। বাদ দে এসব, এখন বল কেমন আছিস?
রুশানের আর ইচ্ছে করছে না বোনকে মিথ্যা বলতে। ব্যথাগুলো আড়াল করে মুখে মিথ্যা হাসি টেনে বলল।
আমার কথা ছাড়ো তো, তোমার কথা বলো। বিবাহিত জীবন কেমন লাগছে?
ছোট ভাইয়ের মুখে এমন কথায় রুমঝুম বেশ লজ্জা পেল। মাথা নিচু করে এক নখ দিয়ে অন্য নখ খুঁজতে খুঁজতে বলল।
এরা সবাই অনেক ভালো রে রুশান, মাথায় তুলে রেখেছে আমাকে। তোর দুলাভাইও খুব ভালো, সবাই ভীষণ ভালোবাসে আমাকে। আমি আগে কখনো এত ভালোবাসা পাইনি যতটা এই বাড়িতে এসে পেয়েছি।
রুশানের বুকটা শীতল হয়ে গেল রুমঝুমের উত্তর শুনে। ও তো এমনই চেয়েছিল ওর বোনটা যেন অনেক সুখ পায়, ওর সারাটা জীবনে দুঃখটা যেন দূর হয়। এবার ও সেই সুখের মুখ দেখেছে। এখানে কারো নজর পড়তে দেবে না রুশান। প্রয়োজনে যা করতে হয় সে করবে। রুমঝুম রুশানের সারা শব্দ না পেয়ে বলল।
চুপ করে গেলে কেন? আচ্ছা, মা কেমন আছে?
রুশানের শরীরে জ্বলে উঠল এই প্রশ্নে, তবুও কোনো প্রতিক্রিয়া না করে বলল।
ভালোই আছে। এই আপু শোনো,
হ্যাঁ শুনছি তো, বল।
দুলাভাইকে তো দেখলাম না, একটা ছবি দাও না তোমাদের।
রুমঝুম হেসে বলল।
আচ্ছা দিচ্ছি, মেঘার হোয়াটসঅ্যাপ থেকে পাঠাচ্ছি, চেক করে নিস। এখন রাখছি, কেমন?
ঠিক আছে, রাখো, নিজের খেয়াল রেখো।
তুইও নিজের খেয়াল রাখিস।
রুমঝুম কল কেটে মেঘার গ্যালারি থেকে কয়েক গতকালকে তোলা ছবিগুলো দেখে কয়েকটা ছবি রুশানকে সেন্ড করে দিল। এরপর গুটি গুটি পায়ে নিচে নেমে এলো। সাফিয়া আক্তার রান্না করছিল কিচেনে। রুমঝুম সেদিকে এগিয়ে গেল। সাফিয়া আক্তার রুমঝুমকে আসতে দেখে কিচেন থেকে বলল।
এদিকে আসলে পা ভেঙে দেবো, বুঝেছো মেয়ে? যাও গিয়ে সবার সাথে আড্ডা দাও।
অগত্যা রুমঝুমকে সেখান থেকে ব্যাক করতে হলো। যেতে গিয়ে পা ভেঙে আনার দরকার কি, এই যে বরং সবার সাথে আড্ডা দেওয়াই যাক। রুমঝুম মেন ডোরের কাছে আসতে ভেতরে ঢুকলো শান্ত। রুমঝুমের হাত ধরে টেনে নিয়ে গিয়ে সোফায় বসলো। মুখ ফুলিয়ে বলল।
এখন একটু বাইরে যাওয়া চলবে না ভাবি, ওদের জন্য তোমার সাথে আমি ভালো করে কথা বলতে পারি না। এখন তুমি আমার সাথে কথা বলবে, তুমি আমার সাথে, শুধু আমার সাথে।
রুমঝুম হেসে বলল।
বেশ, এখন আমি তোমার সাথে কথা বলবো, শুধু তোমার সাথে।
রুমঝুমের এই কথায় শান্ত খুশি হয়ে গেল। রুমঝুমের পাশে বসে পা দুটোকে সোফার উপরে আয়েশ করে বসলো। তারপর বলল।
এখন তুমি আমার সম্পর্কে জিজ্ঞেস করবে আর আমি তোমার সম্পর্কে জিজ্ঞেস করব। প্রথমে আমি জিজ্ঞেস করি, তুমি আগে শিখে নাও কিভাবে প্রশ্ন করতে হয়, বুঝেছো?
রুমঝুম বলদের মতো হাসলো, মানে সিরিয়াসলি এই বিষয়ে এই পিচ্চি ওকে প্রশ্ন করতে হয়, কিভাবে সেটা শিখবে? তবুও চুপচাপ মাথায় নিয়ে বলল।
আচ্ছা শিখাও।
শান্ত বিজ্ঞানীদের মতো করে রুমঝুমের চোদ্দ গোষ্ঠীর ব্যাপারে প্রশ্ন করলো। রুমঝুম ধৈর্য সহকারে সব উত্তর দিল। শান্ত সবগুলো দাঁত বের করে হেসে ফেলল। সে উত্তর পেয়ে খুবই সন্তুষ্ট। রুমঝুম হাঁপ ছেড়ে বাঁচল। শান্তর দিকে তাকিয়ে বলল।
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো?
শান্ত ভাব নিয়ে বলল।
ক্লাস ফোরে পড়ি। ক্লাসে আমার রোল কত জানো? Thirty six. আমি কখনোই কম রোল করি না। ম্যাথে আমি সবচেয়ে বেশি মার্কস পাই। বাংলার ইংলিশে বানান ভুল করার জন্য মার্কস কম পাই। এই জন্যই ভাইয়া আমাকে বকে আমি নাকি গবেট। জানো ভাবি, ক্লাসে উর্পিন্তা নামে একটা মেয়ে আসে। আমি ওকে খুব ভালোবাসি। প্রপোজ করবো করবো করে করা হচ্ছে না। ওকে দেখলেই আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলি। উর্বিনটাও তোমার মতো সুন্দরী জানো। ওকে প্রপোজ করতে সাহায্য করবে আমায়। উর্বিনটা একটু একটু রাজি আসে। আমাকে দেখলে মিটি মিটি হাসে, কি যে সুন্দর লাগে।
রুমঝুম এতক্ষণ হাঁ করে শান্তর কথা শুনছিল। ওর একটা প্রশ্নের জবাবে ছেলেটা এত বড় একটা প্যারাগ্রাফ শোনাবে এটা ওর ধারণাতীত ছিল। রুমঝুম একটা ঢোক গিলে বলল।
বাবু, তোমার বয়স কত?
শান্ত এবার দু হাতে মুখ ঢেকে ফেলল। মাঝে মাঝে চোখ থেকে আঙুল হালকা সরিয়ে রুমঝুমকে দেখে আবার ঢেকে ফেলল। রুমঝুম ভ্রু কুঁচকে শান্তর কাজকর্ম দেখছে। শান্ত মুখ ঢেকে মাথা নিচু করে বলল।
আমার বয়স নয় বছর।
তোর বয়স নয় বছর, সে না হয় বুঝলাম, কিন্তু এটা মুখ ঢেকে বলছিস কেন? তুই কি কোনো কারণে লজ্জা পেয়েছিস?
শিরিনের কথা শুনে শান্ত মুখ থেকে হাত সরালো। লাজুক দৃষ্টিতে রুমঝুমের দিকে একবার তাকিয়ে বলল।